ফাউন্ডেশন এটা জমা দাও, ফাউন্ডেশনে। আমাকে
আরে ওই যা দিয়ে দে, ওই যা দিয়ে দে, আমার যা দিয়ে দে।
আমজাদ কালুর একটা, আমজাদ কালুর একটি, আর ছোট কালুর একটা। ক্লিয়ার। এবার আছে আরো, বুঝছো? এবার আছে
আমার মামা তোর গাড়ি করে টপ দিলাম আমি।
ওটা কার? আচ্ছা, এই দুটো থেকে এই যে সিমির আলিম, এই দুজনের দুটো।
আমাদের দুইজনের পক্ষ থেকে বড় ভাবি কোথায়?
শোনো,
এ হালিম!
শোনো, এখানে সবাই পক্ষ থেকে একজনে দিয়া মানে সবাই আমরা পাওয়া। যেহেতু সবাই পক্ষ থেকে সিলেক্ট করেছে, বাইরে থেকে যারা আমাকে সাথে আইছে তারা আমাকে বড় ভাবি, তারা আমাকে সব দিয়ে রায় পরিবার পরিজন সংসার ঠিক রাখি। এই যে বড় ভাবির স্বীকৃতি দিয়া মানে সবাই স্বীকৃতি দেয়া, আর বোনকে বিয়ে দিয়া বড় বকিন করতে প্রাধান্য দেওয়া মানে সব বকিন করতে প্রাধান্য দেওয়া, ঠিক আছে? সেইভাবে দুজনে এই আজকের যে আয়োজক, বিশেষ করে যারা বিশেষ মুখ্য ভূমিকা ছিল হালিম আর সিমি, তাকে তরফেতে বড় ভাবি এবং বড় দুলোভাইরে দিয়ে সবার পক্ষ থেকে আমাদের স্বীকৃতি দেওয়া যাতে ভবিষ্যতে এই প্রোগ্রাম সবার মাধ্যমে আরো বেশি বেশি যুগ উপযোগী করা যায়, ঠিক আছে? এই জন্য সিমি দেওয়া হচ্ছে দুলোভাইরে, ভাবিরে দাও হালিম, আর সিমি দাও দুলোভাইরে।
বড় কই?
আর এই জায়নামাজ দুটো থেকে এবারে ইয়াসিন ভাইয়া, হ্যাঁ, আর হালিমরা একটা গিফট দিচ্ছে আমাদের, হ্যাঁ, একটা আমাদের বুনাই যাবে সাহেব এবং সিমি, এই দুজনের পক্ষ থেকে হালিমরা একটা গিফট দিচ্ছে।
ছবি তোলে,
সেটা এই যে সিমির পক্ষ থেকে দিচ্ছে।
ধন্যবাদ অসংখ্য।
খুলে দাও, খুলে দাও।
পরে খুলবো, খুলবো পরে নাকি একটু পরে খুলবো?
খোলো খোলো খোলো।
ওই যে বড় মামা কই? যেহেতু মামা আমাকে একসময় কোলে পিঠে মানুষ করেছে, সে দীর্ঘদিন আমাদের মাঝে থাকতে পারেনি, অসুস্থতায়, তার সুস্থতা কামনা করি।
আমি কি গিফট দিলাম তোরে?
তাই সবার পক্ষ থেকে আমাকে মামা হিসেবে, মুরব্বী হিসেবে তারে একটা
ঠিক আছে।
এই যে, সবাই দেখো।
আর এই টোটাল এই বংশে এসে আমরা শ্রদ্ধা করি।
এই দেখ, লাভলি ডে।
আমাকে নানা, আমাকে এই যে নানা আছে, আমাকে সবাই তরফে সর্দার বংশের টোটাল মুরব্বীকে মধ্যে একজন আমরা আমাকে নানারে আমরা এই পুরস্কারে পুরস্কৃত করব।
হ্যাঁ, সুন্দর।
আর এই যে দুটে, একটা হচ্ছে আমার রক্ত জাকির সাহেবের, আর একটা হচ্ছে গিয়ে এই পুরস্কারটা হচ্ছে গিয়ে নানা উজির সর্দারের আসার কথা ছিল, সে আসেনি। সে সর্বোচ্চ সম্মানে সম্মানিত করলাম আমাকে নানা।
মামার দে, আমি পড়াই দিই।
এই নানারে পুরস্কারটা দিব আমাদের।
এ মামারে পড়াই দে।
হ্যাঁ, আর এটা হচ্ছে এখানে জাকিরে দিতে হবে, আমি নিজেই দেবো।
আর দুটো আছে।
হ্যাঁ,
এরা দুজন এই এক বছর ধরে কাজ করে আমাকে, বুঝছো? তাই আমার পক্ষ থেকে হালিম রে আর সিমি রে কেউ মন খারাপ করবে না।
সব থেকে ভালো পুরস্কার।
আমার ভাই আছে। এ না, এটা চেঞ্জ হয়েছে তো। কারে? এ কিরা দিছে?
আগামী বছরের
এ তো পাইলে তো কই মানিক সর্দারের মা নুর আলমের কাছেই তো থাকবে।
দেখতে হবে।